দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন ঘিরে জনমত, কে পাবেন জনগণের সমর্থন? শুনে নিন বাস্তব মতামত ভিডিওতে। আমরা সরাসরি চলে যাব সাভারে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ রিমন শিকদার। হ্যাঁ রিমন, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি কল্পনা, আপনি যেমনটা বললেন, নিউজ টিভি বাংলায় সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমাদের অবস্থান সাভার। আমরা সাধারণ জনমত জানার চেষ্টা করব, চলুন। আচ্ছা ভাই, সামনে আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আপনার কি মতামত?
ভাই, আমাদের মতামত একটাই, দেশের যে উন্নতি করবে, জনগণের ভালো করবে, আমরা তাদেরকে চাই। কারণ আওয়ামী লীগ তো মনে করেন যে উন্নয়নও করছে আর ক্ষতিও করছে, তো আমরা ওরকমটা চাই না। আমরা হচ্ছে চাই এরকম যারা ধরো সাধারণ জনগণের পাশে থাকবে, তাদেরকে দেখবে, দেশের উন্নয়ন করবে। যারা।
জি ধন্যবাদ। আহ, প্রিয় দর্শক, আসলে আহ, সবাই চাচ্ছে একটি আহ, সুষ্ঠু নির্বাচন এবং ভালো একটি দল। তো আমরা আরো কিছু লোকের মতামত জানার চেষ্টা করব। ভাই, আপনার মূল্যবান মতামত যদি জানাতেন।
আমার মূল্যবান মতামত হলো ভাই, যে দেশে একটা সুষ্ঠু সরকার আমরা চাইতেছি। দেশের যে আওয়ামী লীগ থাকা অবস্থায় ছাত্র জনতার লগে যে অবিচারটা করছে এবং দেশের অনেক সম্পদ নষ্ট করছে, এতে সাধারণ জনগণ সহ অনেকেই বিপদের মুখোমুখি ছিল। এখন আমাদের একটাই উদ্যোগ ভাই, সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু একটা দল আসুক, আমরা সাধারণ মানুষ জানি সুস্থ হয়ে থাকতে পারি। এর থেকে বেশি মতামত আমরা চাইতেছি না।
প্রিয় দর্শক, শুনলেন জনমত। এবার এই আহ, মুরব্বী কাকা যিনি আহ, ছোটখাটো একটা আহ, ব্যবসা নিয়ে বসে আছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আহ, কাকা, আপনার মূল্যবান আহ, মতামত যদি আপনি একটু শেয়ার করতেন আমাদের।
এখন আমরা চাই ভালো সরকার একটা হোক, এই আর কি, ইয়ে চাই আর কি, দেশ ভালো চলায়, এই আর কি। আর কি বিএনপি কে বিএনপি কে দরকার।
আহ, প্রিয় দর্শক, আহ, এই মুহূর্তে আপনারা আহ, যেমনটা শুনলেন, আহ, আসন্ন আহ, সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে যে আসন্ন সংসদ নির্বাচনটি রয়েছে, সেই নির্বাচনকে ঘিরে যেই জনগণের আহ, মনোভাব সেটাই আহ, সবাই প্রকাশ করেছেন। আহ, আমরা এখন আহ, ফিরে যাব স্টুডিওতে।
হ্যাঁ রিমন, ধন্যবাদ আপনাকে।